দিনাজপুরের হাকিমপুর উপজেলায় ইমাম, মোয়াজ্জেম ও কওমি মাদ্রাসা শিক্ষকদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে হিলি বন্দরের সিএন্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনে Bangladesh জাতীয়তাবাদী দলের উদ্যোগে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের প্রার্থী অধ্যাপক doctor A Z M Zahid Hossain. মতবিনিময় সভায় ডাক্তার জাহিদ হোসেন বলেন যে বিএনপি সবসময় ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিয়ে এসেছে। ইসলামী শিক্ষার পাশাপাশি অন্য ধর্মের শিক্ষাকেও আমরা সমানভাবে উৎসাহিত করি।
বিএনপি কিন্তু সবসময় ধর্মীয় শিক্ষাকে, এটা ইসলামী শিক্ষাকেও যেমন করেছে, অন্য ধর্ম যারা আছে তাদেরকেও কিন্তু বিএনপি উৎসাহিত করেছে। কারণ যে যে ধর্মই করুক, সব ধর্মের শেষে এক কথা আছে যে আপনাকে মহান সৃষ্টিকর্তার প্রতি আপনাকে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ মানে নিষেধ। কাজে সেটা সে যে ধর্ম সেটুকু যদি করে তাহলে সমাজে শান্তি থাকবে।
এ সময় তিনি আরও বলেন, আমরা চাই আলেম, ওলামা, ইমাম, মোয়াজ্জেম ও মাদ্রাসা শিক্ষকরা সমাজে নেতৃত্বের ভূমিকা পালন করুন, মানুষকে নৈতিকতার শিক্ষা দিন, সঠিক পথে পরিচালিত করুন।
স্বর্গে যাবেন না নরকে যাবেন, অর্থাৎ দুজকে যাবেন না বেহেশতে যাবেন, এটা আমার আমল বলে দিবে। আমি আজকে ফজরের নামাজ পড়ছি কি পড়ছি না, ওইটাই সিদ্ধান্ত দিবে আমার ফিউচার কি হবে। ওই কোথায় সিল মারছি ওটা কিন্তু আমাকে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার কোনো সার্টিফিকেট দিবে না।
এদিনের সভায় বক্তারা বলেন যে ইসলাম ও ধর্মীয় শিক্ষা জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বদা ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ রক্ষায় কাজ করেছেন। সেই ধারাবাহিকতায় বর্তমান নেতৃত্ব ধর্মীয় শিক্ষা ও শিক্ষকদের মর্যাদা বৃদ্ধিতে বদ্ধপরিকর। এদিনের সভায় হাকিমপুর উপজেলা ও পৌরসভার শতাধিক ইমাম, মোয়াজ্জেম ও মাদ্রাসা শিক্ষক অংশগ্রহণ করেন। উপস্থিত ধর্মীয় নেতারা এই ধরনের মতবিনিময় সভাকে সময় উপযোগী ও ফলপ্রসূ উদ্যোগ হিসেবে স্বাগত জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি ফেরদৌস রহমান, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী, যুগ্ম সাধারণ সম্পাদক এস এম রেজা বিপুল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ খান, সাধারণ সম্পাদক নাজমুল হক সহ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। News desk, Bangladesh media.